আমি এসেছি এই মালটার সাথে, এই সিঙ্গেল, আমি সিঙ্গেল, দুজনাই যাবো।
আমারও পছন্দ হয়েছে, এখানকার অ্যাম্বিয়েন্সটা ভালো।
ভালো হয়েছে, ভালো লাগে। আমার দিদি, আমার দিদি কার দিদির এখানে দিদির কলেজ।
করতে করতে সো গই পাগলি।
Hi guys, welcome back to my channel. আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি সকালবেলা। আর আজকে হলো সরস্বতী পুজো, সবাইকে সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আর সকালবেলা শুরু করছি কি দিয়ে, এটা কি আম্মা?
মনসার ওষুধ।
আচ্ছা, এটা হলো মা মনসার ওষুধ। আমি জলের বোতল নিয়ে এসেছি, এটা খেয়েই জল খেয়ে নিতে পারে, এটা বহুত তেতো হয়, আর দই দিয়ে খেতে হয় বলে আরো কেমন লাগে। এতটা খাবো না আমি, এতটা খাবো না, এতটা খাবো না আমি, এতটা খাবো না, না এতটা খাবো না আমি।
অল্প ওই তো বাবা খা, এই দেখো কণা খাবো সব। এই চিনি
চিন্টু গল্প দিয়েছো তুমি।
এমনি খায় না, জলে যদি পেট ঠান্ডা থাকে। এটা দই নেই, দই খা, দই খাস না, দই খাস না, দই খা না।
ওই খাই আমি খাওয়া গেছে। এবার সেই ব্লগটা জানি না কতটুকুনি হবে, মেবি ছোট হতে পারে। আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, ফার্স্ট দিন কিছু হয়নি, আর আমি এবার অঞ্জলি দেবো না। তো আজকে একটু প্ল্যান আছে, দেখা যাক প্ল্যানটা সাকসেসফুল হয় কি না। আর এখন আমি যাবো স্নান করতে, স্নান করে আসি, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন স্নান করে আসলাম, স্নান করে এসে আমি খেতে বসেছি, নিচে এসেছি, কাকি আজকে বানিয়েছে
ওরকম ওরকম অবস্থায় খায় দেখাইতেছিস টিভিতে?
হ্যাঁ পরোটা আর ইয়ে কি তরকারি কাকি, আলু আর কুমড়ো, তাই তো? আলু কুমড়োর তরকারি। তো এই যে
আলু আর ঘুগনি।
তুই চুপ থাক।
তোকে বলেছি আমি।
তো এটা খেয়ে নি, তারপরে সাজবো, ওকে শাড়ি পরবো, তারপরে দেখা যাক কোথায় যাই।
হাই,
হাই হ্যালো, ঠিক আছে গুজে নে এবার। তো এখন আমার সাজা হয়ে গেছে, আর এখন এসছে সুপি, অনেকক্ষণ আগেই এসছে অবশ্য সাজছে।
আমি ব্লগ বানাতে ভুলে গেছি।
আর আমি এখন বসে আছি, তারপরে শুধু কানেরটা পরবো, যদি গলায় কিছু পরি তো পরবো, না হলে পরবো না, ব্যাস। তারপরে দেখা হচ্ছে না। আমরা এসেছি ছাদে, আর এই যে ও সেজে নিয়েছে, তোকে সেজে নিয়েছে, আর এই যে আমি ও একদম রেডি।
ওকে, হুম, কাকে দেখাচ্ছিস?
তোমরা বলো কেমন লাগছে। আর এই যে কাকি শাড়ি তুলছে, তাই তো, জামা কাপড় তুলছে, কেমন লাগছে দেখতে আসছে নাকি ভালো করে?
হুম, একদম জানাবো।
কেমন লাগছে জানিও, আমাকে মনে হয় ভালো লাগছে, নাকি ভালো লাগছে না অবশ্যই জানিও তোমরা, ঠিক আছে? এরপরে কি হয় দেখতে থাকো, ঠিক আছে? তো আমাদের এখন ফটোশুট কমপ্লিট, তাই তো? প্যাক আপ, প্যাক আপ। এবার একটু নিচে যাবো, আর ভালো লাগছে না একদম। তো এই আদিকে কেমন লাগছে আমাদের অবশ্যই হলো কম্বিনেশনটা। তো এখন আমরা যাচ্ছি সুপিদের বাড়িতে, গিলতে মানে খেতে যাচ্ছি। ওদের বাড়িতে ওর মা নেমন্তন্ন করেছে, ও তো জন্মে করবে না নেমন্তন্ন, কোন জন্মে একবার মোমোর জন্য বলেছিল, চুপ কর।
ভাই তুই নিরামিষ খাস, তুই নিরামিষ খাস ভাই, মাটনও খাস না চিকেনও খাস না, আমি কি করবো?
তারপরে এখন আজকে খিচুড়ি একদম পেট ভরে খাবো। আর এই যে মহারানী ভিক্টোরিয়া যাচ্ছে আর আমি।
দেবো একটা।
পুজো হয়েছে মাঠে ছোট্ট করে, একদম ছোট্ট করে। তো চলো যাই।
এ ওরা রাজো মারি
না দাঁড়া, আজকের আমাদের লাঞ্চ ভাল লাগছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে, একদম সব ফ্লেভারে একদম ভরা সবকিছু, তাই তো?
আমার তাহলে থাকে না, বাজে লাগবে।
আজকে যাবি কিন্তু, যাবি কিন্তু আজকে যাবি। হুম। তো গাইজ এখন আমরা বেরিয়ে গেছি যাওয়ার জন্য। একটু জাস্ট লুকটা হালকা একটু চেঞ্জ হয়েছে, ব্যাস কিছুই না। আর এই যে ও তো পুরোই চেঞ্জ করে ফেলেছে, পুরা গা পুরা, আর আমি একদম হালকা একটু চেঞ্জ করেছি। তো চলো যাওয়া যাক, ওকে। এটা পিম্পল হয়েছে আবার একটা। স্টেশনে আর ট্রেনে করে কিন্তু কোথাও যাব না, কিন্তু এখানে দেখো কত ছেলেপুলে, মানে
তোর বয়ফ্রেন্ড নেই বলে কি কেউ বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে না?
মানে কত মানে কত ছেলেপুলে সব গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাচ্ছে, ব্যাপারটা এরকম।
আর আমি এসেছি এই মালটার সাথে।
আর আমি এসছি এই মালটার সাথে, এই সিঙ্গেল, আমি সিঙ্গেল, দুজনাই যাবো, দুজনাই মিঙ্গেল হয়ে যাবো, কিচ্ছু হবে না।
বাল, আমি কাউকে
চলো যাই। ওয়াও কিতনা সুন্দর হ্যায় ভাই। অটো কোথায় রে? অটো কোথায়?
টোটো করে যাবি?
টোটো চলে আদৌ? নাম্বার
ভাই আমি
মেলা বসেছে ভাই এখানে।
সাপোজ সাপোজ
হ্যাঁ দাঁড়া দাঁড়া, কি তো তুই তো বললি ঘুরতে না, তাই তো ঘুরিনি।
প্যান্ডেলটা খোলা তো, কত সুন্দর আমার কথা। এই রাস্তাটা এইখানটায় আমার অনেক মেমোরি আছে।
এখন তুই বয়ফ্রেন্ড নামে কাপ কিনতে এসেছিস? আমরা বাঘাটি কলেজে পড়ি না, তাও এসছি এখন বাঘাটি কলেজে। খুব সুন্দর জায়গা, সত্যি বলছি, ভালো লাগে বল? ভালো লাগে না?
পছন্দ, আমারও পছন্দ হয়েছে এখানকার অ্যাম্বিয়েন্সটা ভালো।
ভালো হয়েছে, ভালো লাগে। আমার দিদি, আমার দিদি দিদির এখানে দিদির কলেজ, আমাকে একটা ভিডিও করে দে।
বাগাটি কলেজে টান।
বাঘাটি কলেজ আমাকে ভালো লাগে?
ভাই কি সুন্দর গ্লো করছে,
সিরিয়াসলি কালো লাগবে দেখ।
হালকা।
চ চ চ।
তোকে ভিডিও করছি আমি।
কষ্ট করে এলাম ভাই। बहुत खराब है क्योंकि जो पैंडल हम लोग देखने चाहते थे वो पैंडल नहीं हुआ। अब वो मुझे अरुण आइसक्रीम अरुण बाइट्स लेके
তাও আমার এটা মজা, তুই এসছিস তো। ইয়ামি রেস্টুরেন্ট ক্যাফেটেরিয়া, দাঁড়া যাচ্ছি, দাঁড়া দাঁড়া।
Veg, okay first of all আমরা খাবো আজকে ভেজ।
আমার ভেজের কোনো ব্যাপার নেই, দেখ তুই।
আমি ভেজ, ফুল ভেজ। के लिए वेट करते करते सो गई पगली।
ভিডিও করছিস তুই? আমাদের খাবার চলে এসছে এখন, স্যান্ডউইচ, দুটোই ভেজ। আর এখন খাই আগে, তারপর চলো খেয়ে নি, খেতে খেতে দেখাচ্ছি। খুব সুন্দর খেতে। সাথে কফি সুপি ইয়ে কর, স্যান্ডউইচটা আয়েগা, স্যান্ডউইচের সাথে কফি চলে এসেছে। তো আমরা এখন স্টেশনে বসে আছি, দেখ স্টেশনে বসে আছি, ট্রেন আসবে, ট্রেনে করে বাড়ি চলে যাবো। অবভিয়াসলি
ঠান্ডা লেগে গেছে আমার তোর জন্য আজকে। ভাই ফোন ঢোকা ভেতরে।
চলে এসেছি আমরা বাড়ি। তো বাড়ির সামনে একদম একদম হালাত খারাপ হয়ে গেছে দুজনেরই।
আমার পায়ে ব্যথা করছে আজকে।
আমারও প্রচন্ড পায়ে ব্যথা করছে, দেখবো।
আমি তোকে তিনটে অব্দি জাগিয়ে রাখবো রাত্রেবেলা, তুই দেখে নিস, দেখে নিস, ঘুমাতেই দেবো না আমি কোনো মতে।
তো এই যে বাড়িতে চলে এসেছি, তো tata, bye bye, see see see. চলো। তো আজকের মতো এতটাই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর কালকে খুব মজা হয়েছে। আসার সময় একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, একটু না অনেকটা। সুপির তো প্রথম থেকেই শরীরটা খারাপ ছিল, যাবে না যাবে না করছিল। তো যাই হোক, মজা হয়েছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরপরে কি ব্লগ হবে জানি না, বাট শর্টস তো আসতেই থাকবো, ওটা আর বলছি না। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।